আমার প্রিয় কৃষক ভাইরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় কৃষি বিষয়ক YouTube channel agriculture helper Bengali. প্রিয় কৃষক ভাইরা, আজকে আমরা কথা বলবো কৃষি রসায়ন কোম্পানির flick super ছত্রাকনাশককে নিয়ে। আজ আমরা এই ভিডিওতে দেখব এই যে flick super ছত্রাকনাশকটি, এর মধ্যে আমরা কোন টেকনিক্যালকে দেখতে পাই, এটি কিভাবে কাজ করে, অর্থাৎ কিভাবে ছত্রাককে দমন করে, অর্থাৎ এর অ্যাকশন মোডগুলো কী কী সে বিষয়ে আলোচনা করব এবং কোন কোন রোগের বিরুদ্ধে আমরা এই ফ্লিক সুপারকে ব্যবহার করতে পারি বা কোন কোন রোগ দমন করতে পারে সে বিষয়ে জানব। এছাড়া জানবো কোন কোন ফসলে আমরা ব্যবহার করতে পারি এবং এর ডোজ কতটা, অর্থাৎ কি পরিমাণে আমাদেরকে ব্যবহার করতে হবে। এছাড়া থাকছে এর রেনফসনেস, রেসিডুয়াল অ্যাক্টিভিটি এবং এই flick super ব্যবহারের ক্ষেত্রে কোন কোন সাবধানতাগুলো আমাদের রাখতে হবে সেই বিষয়ে আলোচনা করব এবং এই ফ্লিক সুপারের সাথে আমরা অন্য কোনো ছত্রাকনাশক, পিজিআর বা কীটনাশককে ব্যবহার করতে পারবো কিনা সে বিষয়ে জানবো এবং সবশেষে জানবো এই ফ্লিক সুপারে বাজারে দাম কত। তো প্রিয় কৃষক ভাইয়েরা, ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি মন দিয়ে দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে এখনও যদি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন ক্লিক করে অল নোটিফিকেশন অন করে নেবেন সবার প্রথম আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলুন প্রিয় কৃষক ভাইয়েরা, ভিডিওটি শুরু করা যাক। তো সবার প্রথমে আসি এই যে flick super, যেটি কৃষি রসায়ন কোম্পানির, এর মধ্যে আমরা দুটি টেকনিক্যালকে দেখতে পাই। একটি হচ্ছে dimethomorph 12% এবং আরেকটি হলো pyraclostrobin 6.7%। এখানে আমরা ডব্লিউজি ফর্মে পেয়ে থাকি, অর্থাৎ ওয়েটেবল গ্রেনুয়াল ফর্মে, যেটি দানাদার ফর্ম এবং খুব সহজে জলে গুলে যায়। এখানে এই যে ডাইমেথোমর্ফ, এটি একটি মারফোলিন গোত্রের ছত্রাকনাশক এবং এটি কিভাবে কীটেদেরকে দমন করে না, কীটেদের লিপিড সংশ্লেষে বাধা দেওয়ায় কোষ প্রাচীর তৈরি হয় না, যার ফলে ছত্রাকের স্পোরকে মেরে ফেলতে পারে। এবং আর একটা টেকনিক্যাল আমরা এখানে পাচ্ছি, সেটি হচ্ছে pyraclostrobin. এটি হলো একটি স্টোবিউলিন গোত্রের ছত্রাকনাশক। এটি কিভাবে ছত্রাককে দমন করছে না, এটি ছত্রাক কোষের মাইটোকন্ড্রিয়ার শ্বসনকে বন্ধ করে দেয়, যার ফলে ছত্রাক কোষের এটিপি অর্থাৎ যে শক্তি, সেই শক্তি উৎপাদন বন্ধ হয়ে যায়, যার ফলে ছত্রাক মারা যায়। তো এখানে এই যে ডাইমেথোমর্ফ এবং pyraclostrobin, এই দুটি কিন্তু সিস্টেমিক ছত্রাকনাশক, অর্থাৎ অন্তর্বাহী ছত্রাকনাশক। তাই আমরা যদি এর অ্যাকশন মোড দেখি, অর্থাৎ এই ফ্লিক সুপারের অ্যাকশন মোড দেখি, সেক্ষেত্রে এই flick super হলো একটি local systemic broad spectrum fungicide এবং এর মধ্যে আছে ট্রান্সলামিনার অ্যাকশন, অর্থাৎ আপনি যখন আপনার গাছের পাতায় স্প্রে করবেন, পাতার মধ্যে দিয়ে পাতার নিচে পর্যন্ত এটি পৌঁছে যেতে পারে, পাতার নিচে থাকা ছত্রাকদের কিন্তু খুব সহজেই দমন করতে পারে। এবং এর মধ্যে আছে আপনার প্রিভেন্টিভ অ্যাকশন এবং কিউরেটিভ অ্যাকশন। এখানে এই যে ডাইমেথোমর্ফ এবং pyraclostrobin অর্থাৎ flick super, এটি আমরা যদি ফসলে রোগ আসার আগে আমরা যদি ব্যবহার করি, সেক্ষেত্রে আমরা সবথেকে ভালো রেজাল্ট দেখতে পাই, অর্থাৎ মোটামুটি বলা যেতে পারে 90% আমরা রেজাল্ট পেয়ে থাকি। কিন্তু যদি আমরা কিউরেটিভ অ্যাকশন অর্থাৎ রোগ চলে এসছে এই অবস্থায় আমরা যদি এই ফ্লিক্স সুপারকে ব্যবহার করি, সেক্ষেত্রে আমরা 70 থেকে 80% রেজাল্ট কিন্তু পেতে পারি। তো এবার আসবো আমরা এই যে flick super, এই flick super আমরা কোন কোন রোগের ক্ষেত্রে ব্যবহার করতে পারি, অর্থাৎ কোন কোন রোগকে দমন করতে পারে। তো সবার প্রথমে যেটি নিয়ে বলবো সেটি হচ্ছে ব্লাইট। আমরা tomato, আলু এর ক্ষেত্রে দেখেছি লেট ব্লাইট, আর্লি ব্লাইট, এরপরে থাকছে downy mildew, পাউডারি মিলডুই। আমরা যেরকম শসা, আপনার কুমড়ো, করলা, উচ্ছে, তরমুজ, এই সকল ফসলে দেখবেন downy mildew র বা পাউডারি মিলডুইর প্রভাব কিন্তু খুব ব্যাপক পরিমাণে দেখা যায়। আমরা যদি দেখি এই যে flick super, এটি আপনার সমস্ত রকম ব্লাইট, এছাড়া downy mildew, পাউডারি মিলডুইর উপরে কিন্তু দুর্দান্ত কাজ করে। এবার কোন কোন ফসলে ব্যবহার করতে পারি? এক কথায় যদি বলি আমরা এই ফ্লিক্স সুপারকে সমস্ত রকম ফসলে কিন্তু ব্যবহার করতে পারি। সেক্ষেত্রে আলু, tomato, আঙ্গুর, শসা, কুমড়ো, উস্তে, ঝিঙে, এছাড়া সর্ষে, বাদাম, অর্থাৎ সমস্ত রকম ফসলেই ব্যবহার করা যায়। এবার আসি আমরা ডোজের কথায়। দেখুন, ডোজ এখানে আমরা দুরকমভাবে নেব। যদি আমরা প্রিভেন্টিভ হিসাবে ব্যবহার করি এই ফ্লিক্স সুপারকে, সেক্ষেত্রে আমরা প্রতি লিটার জলে 2 থেকে 2.5 গ্রাম হারে ব্যবহার করব। আর যদি কিউরেটিভ অ্যাকশনে ব্যবহার করি, অর্থাৎ রোগ চলে এসছে এই অবস্থায় আমাদের যদি ব্যবহার করতে হয়, সেক্ষেত্রে আমরা প্রতি লিটার জলে 3 গ্রাম হারে নেব। যদি আমরা প্রিভেন্টিভ হিসাবে ব্যবহার করি, 15 লিটার ট্যাঙ্কিতে আমরা 30 থেকে 35 গ্রাম, এবং আমরা যদি কিউরেটিভ অ্যাকশন অর্থাৎ রোগ চলে এসছে এই অবস্থায় ব্যবহার করি, তাহলে 15 লিটার ট্যাঙ্কিতে আমরা 45 থেকে 50 গ্রাম পর্যন্ত ব্যবহার করতে পারি। তো এবার আসবো আমরা রেনফসনেস নিয়ে। যদি এই ফ্লিক্স সুপারকে ব্যবহার করার বা স্প্রে করার পরে যদি 2 ঘন্টার মধ্যে বৃষ্টি হয়, সেক্ষেত্রে আপনারা কম রেজাল্ট দেখতে পাবেন, কিন্তু যদি 2 ঘন্টার পরে বৃষ্টি হয়, সেক্ষেত্রে কিন্তু আপনারা সম্পূর্ণ রেজাল্ট কিন্তু এখান থেকে পাবেন। এবার যদি আমরা রেসিডিউলের কথা বলি, রেসিডিউল অ্যাক্টিভিটি অর্থাৎ কতদিন পর্যন্ত আমাদের ফসলে আমরা এর মেয়াদ দেখতে পাবো বা এর অ্যাকশন দেখতে পাবো, সেক্ষেত্রে বলা হয়ে থাকে যে 12 থেকে 15 দিন পর্যন্ত আমাদের ফসলকে খুব ভালোভাবে সুরক্ষিত রাখতে পারে এই flick super. যদি আমাদের রিপিট স্প্রে করতে হয়, সেক্ষেত্রে 15 দিনের পরে আমাদেরকে রিপিট স্প্রে করতে হবে। এরপরে আসবো আমরা সাবধানতা নিয়ে, যে এই flick super ব্যবহারের ক্ষেত্রে কোন কোন সাবধানতাগুলো আমাদেরকে রাখতে হবে। এই যে flick super বা ফ্লিক্স সুপারের মধ্যে থাকা টেকনিক্যাল ডাইমেথোমর্ফ এবং pyraclostrobin, এই দুটি টেকনিক্যালের আমরা কীটনাশক, এটা ফুল অবস্থায় গাছের আমরা ব্যবহার করতে পারবো না, কারণ এখানে এই dimethomorph এবং pyraclostrobin এই দুটি পরিবেশের মৌমাছি, কেঁচো, পাখি, মাছ এদের পক্ষে মাঝারি বিষক্রিয়তা সৃষ্টি করে।
সেক্ষেত্রে ফুল অবস্থায় মৌমাছির আমাদের প্রয়োজন পড়ে বা পরাগায়নের জন্য মৌমাছিরা আসে, যদি আমরা সেই অবস্থায় এই ফ্লিক্স সুপারকে ব্যবহার করি তাহলে মৌমাছির ক্ষেত্রে এরা বিষক্রিয়তা সৃষ্টি করবে, মৌমাছি মারা যাবে। তো সেক্ষেত্রে আমাদের পরাগায়ন ঠিকঠাক মতো হবে না। এটা হচ্ছে এক নম্বর পয়েন্ট। এবং কোম্পানি বলে থাকে ফ্লিক্স সুপারকে ফুল অবস্থায় ব্যবহার করলে ফুল ঝরে যাওয়ার সমস্যা দেখতে পাওয়া যায়। তাই আমি বলবো, আমরা যখন গাছের ফুল অবস্থায় আসবে সেই সময় যদি আমাদের প্রয়োজন না হয় তাহলে আমরা কিন্তু এই ফ্লিক্স সুপারকে ব্যবহার করব না। কিন্তু যদি আমরা দেখি আমাদের ফসলে বা আমাদের গাছে প্রচণ্ড পরিমাণে এই যে রোগের আক্রমণ আমরা দেখতে পাই, আমাদের একান্তই প্রয়োজন, সেক্ষেত্রে ফ্লিক্স সুপারকে বাদ দিয়ে আমরা অন্য অন্য টেকনিক্যালের ছত্রাকনাশক আছে সেগুলোকে আমরা ব্যবহার করতে পারি। এবার আসবো আমরা এই যে flick super ব্যবহারে আমরা একটা দুর্দান্ত রেজাল্ট কিন্তু আলাদাভাবে দেখতে পাই। সেটি হচ্ছে কি না, flick super ব্যবহার করার পরে আমরা গাছের পাতায় দেখবেন যে একটা সবুজাভ একটা গাঢ় একটা ভাব চলে আসে। এটি এই যে pyraclostrobin এর মধ্যে ফাইটোটনিক অ্যাকশন থাকার কারণে হয়ে থাকে। তাই যখনই আমরা ফ্লিক্স সুপারকে ব্যবহার করি, ব্যবহার করার পরে আমরা গাছের মধ্যে একটা চমক দেখতে পাই। এবার আসবো আমরা কম্বিনেশন নিয়ে। আমরা এই ফ্লিক্স সুপারের সাথে অন্য কোনো ছত্রাকনাশক, পিজিআর বা কীটনাশককে মিশিয়ে স্প্রে করতে পারবো কিনা। সেক্ষেত্রে ফ্লিক্স সুপারের সাথে সমস্ত রকম আপনার কীটনাশক, সমস্ত রকম ছত্রাকনাশক বা সমস্ত রকম পিজিআরকে মিশিয়ে কিন্তু আমরা স্প্রে করতে পারি। তবে এখানে এই যে ফ্লিক্স সুপারের মধ্যে দুটি টেকনিক্যাল ডাইমেথোমর্ফ এবং pyraclostrobin দুটি সিস্টেমিক অ্যাকশন যুক্ত হওয়ার কারণে আমরা এর সাথে অন্য কোনো সিস্টেমিক ছত্রাকনাশককে না মিশিয়ে আমরা যদি এর সাথে কন্ট্যাক্ট ছত্রাকনাশক মিশাই, সেক্ষেত্রে কিন্তু আমরা আরও ভালো রেজাল্ট কিন্তু পেতে পারি বা মেশানো উচিত যদি আমাদের প্রয়োজন হয়। এবার আসবো আমরা সবশেষে এই যে flick super কৃষি রসায়ন কোম্পানির এর বাজারে দাম কত। আমরা বাজারে লোকাল মার্কেটে আমাদের এখানে যেটি পেয়ে থাকি আমরা, সেটা হচ্ছে 50 গ্রামের কোটো। আর এই 50 গ্রামের কোটোর দাম আমাদের এখানে লোকাল মার্কেটে 135 টাকা এবং অনলাইনে আমি দেখেছি যে 300 গ্রামের দাম হচ্ছে 1000 টাকা এবং 600 গ্রামের দাম হচ্ছে 1800 টাকা। তো প্রিয় কৃষক ভাইয়েরা, এই যে flick super সম্পর্কে সমস্ত রকম তথ্য আশা করি আমি দিতে পেরেছি। আর যদি আমার এই ভিডিওটি থেকে আপনাদের কিছুটা হলেও উপকারে হয় তাহলে ভিডিওটিকে একটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে যেই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।